Hello students, welcome to Skill Bangla. এই চ্যানেলের যারা রেগুলার দর্শক তারা জানো যে এই চ্যানেলে আমি সবসময় বলি যে আশেপাশে যা কিছু ঘটছে সেই সমস্ত নিয়ে যেমন ভিডিও দেব, তেমনই আসল উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের ইউথকে, যারা বিশেষ করে বাংলা ভাষায় কথা বলে, বাঙালি, ভারতীয় বাঙালি ইউথকে স্কিল্ড আপ করে ভারতবর্ষের জন্য একদম স্কিল্ড ম্যান পাওয়ার তৈরি করা, যারা ভারতবর্ষকে বিভিন্ন সেক্টরে নেতৃত্ব দেবে এবং ভারতীয়দের জন্য ওয়ার্ল্ড ক্লাস সার্ভিস গড়ে তুলবে। তো কেরিয়ারের খোঁজ খবর এই চ্যানেলে তোমরা প্রত্যেক সময় নিয়মিত আপডেট পাবে। আজকে nursing career নিয়ে তোমাদেরকে আমি একটা ওভারঅল আইডিয়া দিতে এসেছি। দেখো, nurse কেন হবে, যারা এই মুহূর্তে কেরিয়ারের কথা ভাবছো, প্রথম কথা আমি বলি, নার্সের যে পরীক্ষাটা হয় না, সেখানে বয়সের ঊর্ধ্বসীমা তুলে দিয়েছে। মানে তুমি 18 থেকে শুরু করে কেউ 28, কেউ 38, কেউ 48, সেও বসতে পারে নার্সের পরীক্ষায়, যদি সে ট্রেনিং নিয়ে nurse হতে চায়। তো কথা হচ্ছে, আমি যখন কোনো কেরিয়ারে যাব, আমি কেন যাব, সেই কেরিয়ারটার ভালো মন্দ ফিউচার বুঝে আমায় যেতে হবে। প্রথম কথা, নার্সের চাকরি কি খুব আরামের চাকরি? না, একেবারে নয়, খুব দায়িত্বের কাজ। কারণ একজন পেশেন্টকে তুমি তার অসুস্থতা থেকে সুস্থ করে তুলছো, সেই সময় প্রচণ্ড দায়িত্ব নিতে হয়। কাজেই কেউ যদি মনে করে আমি তো আরাম করব nurse হয়ে, প্লিজ এসো না। যার মনের মধ্যে একটা সেবার ভাব আছে, মানুষকে সেবা করা, শুশ্রূষা করা, মনের মধ্যে এই ফিলটা আছে, যার ডেডিকেশন আছে, তারই আসা উচিত, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি যদি এই ফিল্ডে কেরিয়ার তৈরি করি তাহলে কি আমার মানে ফিউচার সিকিওর? 100% সিকিওর। কেন কেন বুঝবে? ভারতবর্ষ 150 কোটির জনসংখ্যার একটা দেশ। এবার এই মুহূর্তে ভারতবর্ষে হিউজ জনসংখ্যা আস্তে আস্তে বার্ধক্যে পৌঁছাচ্ছে। মানুষের যখন বয়স বাড়ে কি হয়, অসুস্থতার প্রবাবিলিটি বাড়ে, অসুস্থতার সংখ্যাও বেড়ে যায় রোগ ভোগের। তো এই সমস্ত মানুষ যারা দ্রুত এবার বৃদ্ধ হচ্ছে, তো তাদেরকে সুস্থ রাখতে, তাদের সেবা শুশ্রূষার জন্য কি দরকার ইন্ডিয়াতে? Huge man power in nursing segment, number one. Number two, যারা বার্ধক্যে পৌঁছায়নি, নর্মাল ঠিকঠাক বয়সে আছে, যৌবনে আছে, প্রৌঢ়ত্বে আছে, তুমি দেখবে আগেকার দিনের থেকে আজকালকার যে কোনো দেশেরই মানুষজন এখন বেশি অসুস্থ হয়। তো সেদিক থেকেও অর্থাৎ 150 কোটি মানুষের মধ্যে অসুস্থতার পরিমাণ স্বাভাবিকভাবেই 100 বছর আগের থেকে আজকে অনেক বেশি।
3 নম্বর, মানুষ এখন সচেতনও অনেক বেশি। একটা কিছু হলেই সে ডাক্তারখানায় যায়, অপারেশন করিয়ে নেয়, হসপিটালাইজড হয়ে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে। তো যার ফলে তুমি যদি একটু চোখ কান খোলা রাখো এবং তুমি যদি তোমার বাবা মা এদের জিজ্ঞেস করো যে আচ্ছা আমাদের বাড়ির আশেপাশে এই এরিয়ায় এই লোকালিটিতে আগে 25 বছর আগে কটা হসপিটাল ছিল, তোমার বাবা জেঠু মা কাকা এদের থেকে তুমি শুনবে 5-6 গুণ অন্তত কম ছিল লাস্ট 20-25 বছরে তোমার অঞ্চলে, তোমার জেলায়, তোমার শহরে যত নার্সিংহোম হসপিটাল হয়েছে। কেন হচ্ছে? কারণ দরকার বলে। তো নেক্সট 30 থেকে 40 বছর, মানে তোমরা বুড়ো হতে হতে এই যে হিউজ ম্যান পাওয়ার দরকার নার্সিং সেগমেন্টে, এর ডিম্যান্ড কমবে না, কারণ ভারতবর্ষের জনসংখ্যা তো এটাই রয়েছে এবং এখনও বাড়ছে, আর 10 বছর পর থেকে ডিক্লাইন করতে শুরু করবে, মানে বার্থ রেট ডিক্লাইন করবে, ওভারঅল জনসংখ্যা ডিক্লাইন করতে করতে আরও 30 থেকে 40 বছর। তো তোমার কোনো চিন্তা নেই যে এখানে আমি কাজ পাবো না, কাজ অল টাইম রয়েছে, nurse পাওয়া যাচ্ছে না। 2 নম্বর কথা, আগে কেবল ফিমেল nurse হতো, আমরা জানতাম nurse মানেই তিনি মহিলা হন। এখন কিন্তু এখানে ছেলেদের জন্যেও সুযোগ খুলে গেছে, কারণ এখন মেল নার্সেরও সমানভাবে চাহিদা বাড়ছে পুরুষ পেশেন্টদের সেবা শুশ্রূষা হ্যান্ডলিংয়ের জন্য। ফিমেল নার্সদের তো একই ডিম্যান্ড রয়েইছে মেডিকেল ফিল্ডে। গেল। এইবার কথা হচ্ছে বয়সের ঊর্ধ্বসীমা নেই বলে দিলাম। স্যার আমাকে কি তাহলে সায়েন্স নিয়ে পড়তে হবে? না, এটাও জেনে নাও, তোমাকে জাস্ট উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, এইচএস। তুমি যদি এইচএস সায়েন্স নিয়ে পড়ে থাকো তাহলে তুমি জেনপাস ইউজি পরীক্ষা দিতে পারবে। এই পরীক্ষাটা দিয়ে তুমি এবার বিএসসি নার্সিংয়ের ট্রেনিং নিয়ে নিতে পারবে। অবশ্যই পরীক্ষাটায় পাশ করতে হবে, পরীক্ষা দিয়ে মানে পরীক্ষা পাশ করে, ঠিক আছে। জেনপাস ইউজি পরীক্ষা হবার কথা ছিল 25শে মে এবছর, আমাদের রাজ্য সরকার পরীক্ষা নেয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড, কিন্তু এখন পরীক্ষা হবে না, স্থগিত। পরীক্ষা কিছুদিন পিছিয়ে যাবে। কদিন পিছিয়ে যাবে আমি জানি না, কিন্তু 1 মাস, 1.5 মাস, 2 মাস যে কদিন পিছিয়ে যায় সেটা তোমাদের কাছে যারা এতদিন প্রস্তুতি নাওনি একটা সুবর্ণ সুযোগ যে ভাই এবার প্রস্তুতি নিয়ে নি, হয়তো এই 1-1.5 মাস 2 মাসের প্রস্তুতিটাই তোমাকে কাট অফ ক্লিয়ার করতে সাহায্য করে দিল। স্যার আমি তো এইচএস সায়েন্স নিয়ে পাশ করিনি, আমি কি করব? এইচএস যদি তুমি পাশ করে থাকো, আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, যে কোনো কিছু নিয়ে, তাহলে তুমি যে পরীক্ষাটা দিতে পারবে সেটা হচ্ছে এএনএম জিএনএম।
তাহলে যারা সায়েন্স নিয়ে পড়েছে তারা এটাও দিতে পারবে, এটাও দিতে পারবে। যারা আর্টস বা কমার্স নিয়ে পড়েছে তারা কেবল এএনএম জিএনএম দিতে পারবে। বয়সের ঊর্ধ্বসীমা নেই, ঠিক আছে? 10 বছর আগে পাশ হলেও হবে, 15 বছর আগে পাশ হলেও হবে। এএনএম জিএনএম পরীক্ষা দিয়ে নার্সিংয়ের এএনএম জিএনএম কোর্সের তুমি ট্রেনিং করে নিতে পারবে। তারপর সরকারি হসপিটালে অ্যাপ্লাই করতে পারবে, প্রাইভেট নার্সিংহোমে অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লিকেশানের জায়গার অভাব নেই, ঠিক আছে? যেদিকে যাও তুমি শহর দিয়ে যেতে থাকো, খালি নার্সিংহোম আর হসপিটাল আজকের দিনে। এইবার এর জন্য যে পড়াশোনা লাগবে সেটা তুমি পড়াশোনাটা করবে কিভাবে? দেখো, আমরা আড্ডা 24/7 ইনস্টিটিউটের তরফ থেকে একটা নতুন প্রজেক্ট নিয়েছি যে যারা আমাদের রাজ্যের, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের ছেলে মেয়েরা nurse হতে চায় এবং এই দেশের মানুষকে সুস্থ রাখতে নিজেদের সার্ভিস দিতে চায়, তাদের জন্য আমাদেরও কিছু দায়িত্ব আছে। তো আমরা বলেছি যে ব্যাচে পড়তে পারছে তো ভালো কথা, যে ব্যাচে পড়তে পারছে না তাকেও বাড়িতে বসে অনলাইনে ফ্রি অফ কস্ট নিখরচায় আমরা প্রিপারেশান করিয়ে দেব। তার কাছে একটা ফোন থাকলেই হবে, আর ফোনে ইন্টারনেট রিচার্জ থাকলেই হবে, ব্যাস। আমরা লাইভ ক্লাস দিয়ে দেব, লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও দিয়ে দেব, ক্লাসের নোটস দিয়ে দেব, এবং তুমি যাতে মক টেস্ট দিতে পারো বাড়িতে বসে তারও ব্যবস্থা করে দেবো নিখরচায়। স্যার সিলেবাস কি থাকে? সিলেবাসে থাকে মোটামুটি 9-10-এর সিলেবাস। এএনএম জিএনএম এর কথা আমি যদি বলি, 9-10-এর বাংলা বাদে বোর্ডের পরীক্ষায় যা ছিল সবই থাকবে। অঙ্ক, ইংরাজি, 5 নম্বরের রিজনিং, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, মানে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স, এই থাকবে, ঠিক আছে? 9-10 লেভেলের থেকে কোনো কঠিন হবে না। পড়াশোনা থেকে যদি ডিট্যাচও থেকে থাকো, নতুন করে শুরু করো, 1.5-2 মাসে তৈরি হয়ে যাবে, নো টেনশন। তৈরি হবে কি করে দেখো, যেটা করবে, তোমরা ইউটিউবে আমার এই ভিডিওটা দেখছো, ইউটিউবেই সার্চ করবে স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা 24/7 এই নামটা, তোমার কাছে আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেল চলে আসবে। রাজ্যের ছেলে মেয়েদের নার্সিংয়ের জন্য ট্রেনিং দেওয়ার জন্য আমরা শুরু করেছি আমাদের নতুন এই চ্যানেল স্মার্ট স্কুল বেঙ্গলি, এবং এই চ্যানেলে অলরেডি 19,100 জন ছাত্রছাত্রী এনরোল করে নিয়েছে। তো তোমাকেও এক্ষুনি এনরোল করে নিতে হবে, চ্যানেলটায় গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? আমার সাবস্ক্রাইব করা আছে, তো সাবস্ক্রাইব করে দিলে তুমি দেখবে এখানে তুমি সব পেয়ে যাবে। যদি আমি ভিডিও সেগমেন্টে যাই, দেখো সমস্ত তথ্য এখানে পেয়ে যাবে যে হাজারের নিচে র্যাঙ্ক করতে গেলে তোমাকে কি করতে হবে থেকে শুরু করে, ANM GNM mock test analysis নিজে কি করে করবে থেকে শুরু করে, এএনএম জিএনএম এর অঙ্কে ভয় কি করে কাটাবে থেকে শুরু করে, ঠিক আছে?
এভরিথিং, বায়োলজির ইম্পর্টেন্ট টপিক সব কিছু এখানে পরপর আমাদের আলাদা আলাদা সাবজেক্টের স্পেশালিস্ট টিচারের থেকে তুমি গাইড পেয়ে যাবে। তুমি লাইভ সেকশানে চলে আসবে, এখানে তুমি কি পেয়ে যাবে? এখানে তুমি ক্লাস পেয়ে যাবে। আমি 2 ঘন্টা আগে ক্লাস নিয়েছি রিজনিংয়ের, বললাম না 5 নাম্বার রিজনিং থাকে এএনএম GNM এর, ঠিক আছে। আমি যখন ভিডিওটা করছি, অ্যাকচুয়ালি আজকে 26শে এপ্রিল, ভিডিওটা কবে আপলোড হবে জানি না, পরের দিন মানে 27শে এপ্রিল দুপুর 12টায় 5 ঘন্টা ক্লাস নেবেন ANM GNM এর ঋতিকা ম্যাম কেমিস্ট্রির। ক্লাস করে তো দেখো, সমস্ত কিছু আবার মনে পড়ে যাবে এবং জলভাত হয়ে যাবে, কারণ আড্ডা 24/7-এ সেই ধরনের টিচাররাই পড়ান। তো তোমার নিজের যদি nurse হবার ইচ্ছে থাকে, স্টার্ট প্রিপেয়ারিং। তোমার নিজের যদি ইচ্ছে না থাকে, তোমার সাহায্যে কেউ এই কথাটা জানতে পারলে সে হয়তো প্রিপারেশান স্টার্ট করতে পারবে। তো আমি রিকোয়েস্ট করব Skill Bangla চ্যানেলের সমস্ত স্টুডেন্টকে এবং দর্শককে যে এই তথ্যটা, এই ভিডিওটা সারা রাজ্যের প্রত্যেকের হোয়াটসঅ্যাপে প্লিজ পাঠিয়ে দিন, কারণ comedy video, entertainment video share করার মানুষ থাকে, কিন্তু আমাদের রাজ্যের ছেলে মেয়েদের nurse হবার জন্য প্রস্তুতি দেওয়া হচ্ছে নিখরচায় বাড়িতে বসে, এই খবরটা শেয়ার করার মানুষের কিন্তু সত্যি অভাব। তো এখানে তোমাদের হেল্প, আপনাদের প্রত্যেকের হেল্প আমার দরকার, আড্ডা 24/7-এর দরকার। Thank you.